Fish খামার বিডির পক্ষ থেকে আমি ফয়সাল আহমেদ সকল মৎস্য চাষীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সামনে আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মাছের উকুনজনিত সমস্যা, এমনকি পরজীবী রোগ। এটা আসলে রোগটা সিম্পল বিষয়, কিন্তু আসলে মাছের শরীরে যদি এই রোগটা আক্রমণ করে, তো বিশেষ করে এখানে মাছগুলো অনেক মর্টালিটি হয়, বিশেষ করে অনেক খামারিরা মাথা ব্যথা শুরু হয়ে যায়। কিন্তু আসলে এই রোগটা সহজেই দমন করা যায়। তো সেই সম্পর্কে আমি আলোচনা করবো, এই রোগটা কি কারণে হয়ে থাকে। তো আমার এই চ্যানেলটা মাছ চাষ সম্পৃক্ত চ্যানেল, এটা যারা মাছ চাষি আছেন তাদেরকে উদ্দেশ্যে বলবো আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এই সমস্যাটা দেখা যায় ফেস করে অনেকে। তো বিশেষ করে মাছের, আপনি দেখবেন মাছের কানি নিয়ে মাছের অতিরিক্ত অস্থিরতা বোধ করতেছে, এমনকি লেঙ্গুর লড়াইতেছে এরকম মনে হবে, লেঙ্গুর দিয়ে বাড়ি মারতেছে এরকম মনে হবে, কিন্তু গা জনিত সমস্যাটা দেখা দিবে। এটা আসলে এই সমস্যাটা কি কারণে হয়ে থাকে, তো এই সম্পর্কে আমি আলোচনা করব। তো এটা আসলে দেখা যেতেছে আমরা পোনা যখন দূর থেকে পরিবহন করি, দূর থেকে পরিবহন করার কারণে যে পুকুর থেকে আমরা মাছগুলো আনি সেখানে হয়তো জাল টান দিয়ে আমরা মাছগুলো অনেক সময় এই ছাট করি। এই জন্য হয়তো দেখা যাচ্ছে হালকা একটু ক্ষত হলে সেখানে ইনফেকশন হয়, ফাঙ্গাল জনিত সমস্যা হয়, এই জন্য মাছের উকুন হয়ে যায়। বিশেষ করে আরেকটা কথা আছে, অতিরিক্ত খাবার। অতিরিক্ত খাবার যদি আপনারা পুকুরে প্রয়োগ করে থাকেন তো সেক্ষেত্রে এই খাবারটা জমে এখান থেকে একটি ব্যাকটেরিয়া এমনকি উকুন হতে পারে সেটার কারণে। এমনকি দেখা যাইতেছে আপনার টিউবওয়েলের পানি পুকুরে ঢুকাইছেন, এরপর বাড়তি আবার বা খালের পানি এমনকি নদীর পানি ঢুকাইছেন, এখানে কিছু সমস্যা, ব্যাকটেরিয়া সমস্যা হতে পারে। তো সেই বিষয়টি আপনারা কিভাবে এটি দমন করবেন সেই সম্পর্কে আমি আলোচনা একটু করব। তো সব আলোচনা এই ভিডিওতে করা যায় না, কিন্তু অল্প করে কিছু কথা বলবো। বিশেষ করে দেখা যাইতেছে এই সমস্যাটা প্রাথমিক অবস্থা যদি আপনারা দমন না করতে পারেন, দেখা যাইতেছে অন্য মাছের সাথে আপনি মাছগুলো ফেলেছেন, তারপর দেখা যাইতেছে মাছগুলো ওইটার ভাইরাসটা ওইটার সাথে আক্রমণ করতেছে, তাহলে অন্য দ্রুত ছড়িয়ে যাবে। তো বিশেষ করে তাৎক্ষণিক আপনাকে পটাশিয়াম এমনকি লবণ এই দুইটা একসাথে গুলিয়ে ইমার্জেন্সি করে আপনার মেরে দিতে হবে, না হলে মাছ অনেক মর্টালিটি হয়ে যেতে পারে। তো প্রিয় মৎস্য খামারি ভাইয়ারা, আজকে আমি এই পর্যন্ত আলাপ করবো, আপনাদের সাথে পরবর্তী পার্টে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।